মানবতাবিরোধী অপরাধের পৃথক তিন মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে টিএফআই জেআইসি সেলে গুম, খুনসহ মানবতাবিরোধী অপরাধের মামলায় তাদের কারাগারে পাঠানো হল। বুধবার বাইশ অক্টোবর সকাল সাড়ে আটটার দিকে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এক এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। মানবতাবিরোধী অপরাধের পৃথক তিন মামলায় সাবেক বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তাসহ মোট আঠাশ জন আসামি। তাদের মধ্যে পনেরো সেনা কর্মকর্তা সেনা হেফাজতে ছিলেন। এদের মধ্যে চোদ্দ জন কর্মরত আছেন, একজন এখন অবসরকালীন ছুটিতে। এর আগে আজ সকাল সাতটার পর বাংলাদেশ জেল প্রিজন ভ্যানের গাড়িতে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে আনা হয়। তারা সবাই সাধারণ পোশাকে ছিলেন। মামলার একটি বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায়, অন্যটি জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায়। গুম নির্যাতনের ঘটনায় করা দুটি মামলার একটিতে আসামি সতেরো জন। তাদের মধ্যে র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen ও কর্নেল আনোয়ার লতিফ খান এখন অবসরকালীন ছুটিতে। র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon ও লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সারোয়ার বিন কাশেম সেনা হেফাজতে ছিলেন। এই মামলার আসামিদের মধ্যে র্যাবের সাবেক তিনজন মহাপরিচালকও আছেন। তারা হলেন বেনজির আহমেদ, পরে আইজিপি হন, এম খুরশিদ হোসেন ও মোহাম্মদ হারুন অর রশিদ, তারা পলাতক। এছাড়া মামলার আসামি শেখ হাসিনা, তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অব তারিক আহমেদ সিদ্দিকী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও র্যাবের সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল অব মোহাম্মদ খায়রুল ইসলাম পলাতক। আওয়ামী লীগ শাসনামলে গুম নির্যাতনের আরেক মামলায় শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিকী সহ তেরো জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে ডিজিএফআই এর সাবেক তিনজন পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddiqui ও ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজাহার সিদ্দিকী এখন সেনা হেফাজতে ছিলেন। এই মামলার আসামিদের মধ্যে আরও আছেন ডিজিএফআই এর সাবেক পাঁচজন মহাপরিচালক। তারা হলেন লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ আকবর হোসেন, মেজর জেনারেল of Mohammad Saiful Abedin, lieutenant general of Mohammad Saiful Alam, lieutenant general of Mohammad Ahmed Tabrez Shams Chowdhury O major general of Hamidul Haque.
অন্য আসামিদের মধ্যে আছেন ডিজিএফআইয়ের সাবেক পরিচালক মেজর জেনারেল of Mohammad Tauhidul Islam, major general Kabir Ahmed O lieutenant general of Mohammad Maksudul হক। তাদের বর্তমান অবস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য নেই, তবে সংশ্লিষ্ট কোনো কোনো সূত্র বলছে তারা দেশত্যাগ করেছেন। এছাড়া গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের আরেক মামলায় বিজিবির সাবেক কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদোয়ানুল ইসলাম, বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম, পুলিশের সাবেক অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ রাশিদুল ইসলাম ও সাবেক ওসি মোহাম্মদ মশিউর রহমানকে আসামি করা হয়েছে। এর মধ্যে রেদোয়ানুল ও রাফাত এখন সেনা হেফাজতে ছিলেন, অন্য দুজন পলাতক।